ঢাকার মধ্যে যেই 7 কলেজ, তাদেরকে তাদের স্বীকৃতি দেওয়া হোক, তাদের অবদানকে মূল্যায়ন করা হোক। সেই জুলাইয়ের কোটা সংস্কারের যে আন্দোলনটা, সেটাকে এভাবে রক্তক্ষয়ী একটা যুদ্ধে পরিণত করা হবে। যে প্রতিষ্ঠান বিদ্রোহ শেখায় তার নাম ঢাকা কলেজ। সবার প্রতি আমার সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমরা দেখেছি 24-এর এই জুলাই গণঅভ্যুত্থানে কিভাবে ঢাকা কলেজ শুধু নেতৃত্ব নয়, সংগঠিত করেছে পুরো ঢাকাকে। শুধু সায়েন্স ল্যাব এবং নীলক্ষেত জায়গাটা যদি বলি, সেক্ষেত্রে তাদের অবদানকে অনেকটা ছোট করে দেখা হয়। বসুন্ধরা থেকে শুরু করে যাত্রাবাড়ি, রায়েরবাগ, শাহবাগ, টিএসসি, উত্তরা, কোন জায়গায় আসলে ঢাকা কলেজ ছিল না। আমি দেখেছি যতগুলো জায়গায় আমি জুলাইয়ের মধ্যে ছিলাম, কোনো না কোনো জায়গায় কোনো না কোনো প্রতিনিধি, কোনো না কোনো নেতৃত্ব সংগঠিত করতে দেখেছি এই ক্যাম্পাস থেকে। 24-এর জুলাই গণঅভ্যুত্থানে বাংলা ব্লকেড কর্মসূচির মধ্য দিয়ে আসলে আমার এই জুলাইয়ের সাথে সম্পৃক্ততা। সর্বপ্রথম আমরা বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ থেকে চানখারপুল মোড়ে আসলে বাংলা ব্লকেটে অংশগ্রহণ করেছিলাম। প্রথম দিনেই এত ব্যাপকভাবে সাড়া পেয়েছিলাম যে আট রাস্তার একটা মোড় মেয়েরা হাতে হাত ধরে পুরো ব্লক করে, মাইক টাইক ছাড়া আমরা বেশ অনেকক্ষণ ব্লক করে রেখেছিলাম। এইভাবে একটা যাত্রা শুরু করে কখনো ভাবিনি যে সেই জুলাই গণ অভ্যুত্থানটা, সেই জুলাইয়ের কোটা সংস্কারের যে আন্দোলনটা, সেটাকে এভাবে রক্তক্ষয়ী একটা যুদ্ধে পরিণত করা হবে। শান্তিপূর্ণভাবে অংশগ্রহণ করা সকল শিক্ষার্থীদেরকে যখন নির্বিচারে গুলি করা হচ্ছিল, যখন 15ই জুলাই আমাদের উপরে প্রথম আক্রমণ করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে ভিসি চত্বরে, সেখানে সেই আক্রমণের মুখে থেকে আসলে বাঁচতে পারেনি। এক প্রকার নিরস্ত্র, কোনো ধরনের কোনো পূর্ব আভাস ছাড়াই আমাদের উপরে যেই নির্মম নির্যাতনটা চালানো হয়েছে, অত্যাচারটা চালানো হয়েছে, যেই বর্বরতাটা ওই মুহূর্তে দেখানো হয়েছে, আমার কাছে মনে হয় না বাংলাদেশের কোনো আন্দোলন সংগ্রামের ইতিহাসে এই ধরনের বর্বরতা দেখানো হয়েছে। এইখান থেকেই আসলে বিপ্লবের সূচনাটা হয়েছে। ওই দিন আহত হয়ে আমাকে যখন ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছিল, সেই সময় ঢাকা কলেজের অনেক ভাইরাস ছিল। আমাকে সেই সেন্সলেস অবস্থায় যখন ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নেওয়া হয়, সেখানে এই ঢাকা কলেজের বিপ্লবী ভাইয়েরা তাদের সহযোগিতায় নেওয়া হয়েছে এবং ঢাকা মেডিকেল কলেজে যাওয়ার পরেও আবার এক দফা যে আক্রমণ চালানো হয়েছে, সেখান থেকেও চিকিৎসা নিতে পারেনি। পরবর্তীতে ইসলামী ব্যাংক হসপিটালে নেওয়া হয়েছে, সেখানেও এই ঢাকা কলেজের ভাইদের সহযোগিতাই নেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ঢাকা কলেজ সহ ঢাকার মধ্যে গুরুত্বপূর্ণ 7টা ক্যাম্পাস, 7 কলেজ যেটাকে আমরা খুব সহজভাবে বলি, সেই 7 কলেজের কোনো স্বীকৃতি আমরা কোথাও দেখিনি। আমাদের এত গুরুত্বপূর্ণ ভূমিকা, এত গুরুত্বপূর্ণ জায়গাতে আমাদের অবস্থান, আমাদের অবদান, কিন্তু কেন জানি না ইতিহাসের বিভিন্ন জায়গা থেকে এই অবদানগুলোকে আসলে ওইভাবে মূল্যায়ন করা হয়নি, যেটা পাবলিক প্রাইভেট নাম ধরে ধরে করা হয়েছে। আমাদের অন্যতম দাবিগুলোর মধ্যে একটা দাবি বলা চলে, আমরা চাই এই ঢাকার মধ্যে যেই 7 কলেজ, তাদেরকে তাদের স্বীকৃতি দেওয়া হোক, তাদের অবদানকে মূল্যায়ন করা হোক, তাদেরকে অন্য অন্য জায়গাগুলোতে আসলে পাবলিক প্রাইভেটকে যেভাবে মূল্যায়ন করা হয়, তাদের অবদানকে অনেক বেশি সিগনিফিকেন্ট করে দেখা হয়, হাইলাইটস করা হয়, ঢাকা কলেজ থেকে শুরু করে এই 7 কলেজের অবদানকেও সেইভাবে মূল্যায়ন করা হোক, সেইভাবে স্বীকৃতি দেওয়া হোক।